আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রাজশাহী ফার্ম থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির। সম্মানিত ভিউয়ার্স, আরও একটি আপডেট নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি বেশ কিছুদিন পরে এই ভিডিওটি নিয়ে আসলাম। দেখুন, এখানে অনেকগুলি ব্রাহমা মুরগি রয়েছে, কলম্বিয়ান ব্রাহমা। তো এই বাচ্চাগুলি আমরা সেল করার উদ্দেশ্যে ভিডিওটা দিচ্ছি। আবারও আমার এক বর্ডারের মুরগি তৈরি বিক্রির জন্য, অর্থাৎ ভ্যাকসিন দিয়ে সম্পূর্ণ ওষুধ ডোজ কমপ্লিট করে একেবারেই এক মাস বয়সে আমি বিক্রির জন্য রেডি করি। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দিয়ে থাকি এবং যখন যেগুলো বিক্রি করব সেগুলোর ভিডিও দিই। তো ঠিক তারই ধারাবাহিকতায় আজকে এই ভিডিওটি। এই বাচ্চাগুলি সম্পূর্ণ বিক্রি হবে। এখানে পাঁচ পিস দশ পিস করে নিতে পারবেন, সমস্যা নেই। তো এখানে অল্প কিছু আছে দেড় মাসের, পাশাপাশি পাশাপাশি সবগুলো এক মাসের বাচ্চা। আপনারা এই বাচ্চাগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলি সুস্থ চঞ্চল। দেখুন তাদের বৈশিষ্ট্য, পায়ের ফেদারগুলি দেখুন, এই যে ফেদারগুলি, এবং ঘাড়ের কালো শেডটি ওঠা শুরু করে দিয়েছে, যেটি ব্রাহমা মুরগির বৈশিষ্ট্য। এবং কিছু কিছু আছে হালকা মাল্টি কালার দেখা যাচ্ছে, সেগুলো আমেরিকান ব্রাহমা। এগুলো কম রেটে আমি দিয়ে দিব ব্রাহ্মার চাইতে, অরিজিনাল কলম্বিয়ানের চাইতে। আর যেগুলো লাইট কালার দেখতে পাচ্ছেন সবগুলোই কলম্বিয়ান ব্রাহমা। তো এখানে দুই রকমের বাচ্চা আছে, তিন রকম আছে, অর্থাৎ লালগুলি আছে, লাল কালার যেগুলো সেগুলো কলম্বিয়ান ব্রাহমা, আর যেটা লাইট কালার সাদা সেটিও কলম্বিয়ান ব্রাহমা। তো এই বাচ্চাগুলি এক মাস বয়স, নির্দিষ্ট একটি দামে অত্যন্ত কম রেটে দিয়ে দেবো। আর যদি কেউ একেবারে পনেরো বিশ পিস নিতে চায় সবগুলো, তার জন্য আলাদা একটা ছাড় থাকবে। তো যাই হোক, এই বাচ্চাগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পূর্ণ তৈরি করে যারা নতুন কাস্টমার তারা নিয়ে পালতে পারবেন, এরকম একটা বাচ্চাগুলোকে তৈরি করে আমি আর কি বিক্রি করছি। তো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি যায় যাত্রীবাহী বাসের মাধ্যমে, এবং যত তাড়াতাড়ি মুরগি যেতে পারে সুস্থ থাকা আলহামদুলিল্লাহ, এবং সর্বোচ্চ কক্সবাজার পর্যন্ত যায় মুরগি, কোনো সমস্যা হয় না। তো আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমার ফার্ম হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায়ে আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।